কোয়েশ্চেন, ধারণ অববাহিকা কাকে বলে? তো নদী যে বইছে, নদীর যে পার্বত্য বা উচ্চভূমি যে জায়গাটা, ঠিক আছে, মানে হচ্ছে যখন নদী এরকম ধরো পাহাড় থেকে তো এরকম ভাবে সমভূমিতে এসে মেশে, এই ধরো নদী এরকম বইছে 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 দিয়ে এরকম বয়ে গিয়ে সমুদ্রে মিশছে, এখানে ধরো সমুদ্র রয়েছে, রাইট? এটা হচ্ছে পাহাড়, মানে পাহাড় মানে উচ্চভূমি, ঠিক আছে, মানে পার্বত্য অঞ্চল বা উচ্চগতি যেটা আর কি নদীর। তো উচ্চগতিটা কোথা থেকে কোথায়, এই যে জায়গাটা, এটা হচ্ছে নদীর উচ্চগতি। এখান থেকে হচ্ছে সমভূমি শুরু হচ্ছে, এই জায়গাটা হচ্ছে সমভূমি। তো এই উচ্চগতিতে যে যতটা অঞ্চল, পার্বত্য বা উচ্চভূমি অংশ নদী যতটুকু অঞ্চল জুড়ে রয়েছে আর কি, সেটাই হচ্ছে নদীর ধারণ অববাহিকা। এই ধারণ অববাহিকায় কিন্তু নদী কিরকম নদীটা, মানে তার মানে পুরো বৈশিষ্ট্য বা নদীর যে চরিত্র যেটাও বলো না কেন, পুরোটাই কিন্তু সে মানে ওই জায়গাটার দ্বারাই নির্ধারিত হয়। মানে উচ্চগতিতে নদীর যা যেরকম ক্যারেক্টারিস্টিক্স, যে প্রচুর তোমার মানে কি বলবো, ক্ষয় কিরম করছে, বহন কিরম করছে, বা কতটা কতটা ক্ষয় করছে মেইনলি, তো সেখান দিয়ে কিন্তু পরবর্তীটাও বোঝা যাবে যে তার মধ্যে কতটা পলি বালি আছে বা কতটা নিয়ে এসছে বা কতটা বোল্ডার্স আছে, এইগুলো বোঝা যায়, বা পরবর্তীতে সে কি ভূমিরূপ তৈরি করবে এগুলো বোঝা যায়, ঠিক আছে। তো একটা উদাহরণ দিয়ে দেবে, একটু আগেই বললাম যেটা হরিদ্বার থেকে তোমার উৎস পর্যন্ত, মানে উৎস থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গার যে উচ্চ গতি, ঠিক আছে, মানে হরিদ্বার ধরো এই জায়গাটাকে যদি আমি হরিদ্বার ধরি আর এখানটাকে যদি উৎস ধরি, উৎস এখান থেকে এই জায়গাটাকে যদি আমি হরিদ্বার ধরি গঙ্গার ক্ষেত্রে, ঠিক আছে, তো তাহলে আমি কি পাবো, এটা আমি গঙ্গা নদী একটা বলে দিলাম, কারণ কি বুঝতে পারবে না নইলে, তো তাহলে সেটা হচ্ছে গঙ্গার ধারণ অববাহিকার অন্তর্গত।